সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মিঠাপুকুর। আজকে আপনাদেরকে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কন্দাল জাতীয় ফসল যেমন ওলকচু, গাছ আলু, এই সকল কন্দাল জাতীয় ফসল কিভাবে চাষ করতে হয় সেই প্রযুক্তিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আলোকেই আজকে যে ফসলটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে গাছ আলু, যেটাকে আমরা মেটে আলু, গাছ আলু, মাছ আলু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চিনি। সেই আলুটি চাষ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মিঠাপুকুর এই কন্দাল ফসল উৎপাদন প্রদর্শনীটি বাস্তবায়ন করছে, যেটির আয়তন 20 শতক। সম্মানিত দর্শক, আমাদের এই অঞ্চলে এই গাছ আলু বা মেঠে আলু যেটাকে আমরা বলি, সেটির চাষ খুবই স্বল্প হয়। এটির যদি সুবিধা আপনাদেরকে বলি, গাছ আলুতে সেটি হচ্ছে মাটির নিচে হয় এবং এতে বিষ প্রয়োগ কম করতে হয়, অর্থাৎ কীটনাশক প্রয়োগ কম করতে হয়, যেটি আমাদের জৈব প্রযুক্তির ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে এই গাছ আলু। খেতেও খুব টেস্ট, যেটি বাজারে 50 টাকা থেকে 100 টাকা কেজি বিক্রি হয়। একটি গাছ আলুর যে বীজটি আপনাদেরকে যদি দেখাই, এই বীজটা থেকে প্রায় আমাদের 3 থেকে 4 কেজি ওজনের গাছ আলু আমরা পাবো সেটি আশা করছি। যেহেতু আজকে আমরা লাগাচ্ছি, সেটি আপনাদেরকে লাগানোর প্রসেস সহ অন্য অন্য পদ্ধতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের সাথে। সম্মানিত দর্শক, যেটি আমি বলছিলাম, গাছ আলু লাগানোর আগেই আপনাকে জমি এইভাবে প্রস্তুত করে নিতে হবে। আমরা সমস্ত জমিটি প্রস্তুত করে প্রায় 3-4টি চাষ দিয়ে এটি আমরা তৈরি করে নিয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রয়োজনীয় পরিমাণ রাসায়নিক সার আপনি ইচ্ছা করলে গর্তেও দিতে পারবেন, অথবা সমস্ত জমিতে আলু লাগানোর 5 থেকে 7 দিন পূর্বে সমস্ত জমিতে আপনি দিতে পারবেন। তো এই ক্ষেত্রে আমরা কি করতেছি দেখেন, আমরা গাছ থেকে গাছের দূরত্ব, অর্থাৎ একটা গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি 20 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব দিয়েছি 24 ইঞ্চি। যেহেতু আমি বাণিজ্যিক ভিত্তিতে এটি চাষ করছি, এই জন্য আমরা এই স্পেসিং, এই দূরত্বটা বা স্পেসিংটা আমরা এইভাবে দিয়েছি। আপনার বীজের আকার যদি বড় হয় সেক্ষেত্রে আপনাকে এই স্পেসিংটা আরও অনেক বেশি দিতে হবে। যেহেতু আমাদের বীজের আকার একটু ছোট, এই জন্য আমরা গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি 20 ইঞ্চি এবং চারা থেকে চারার, সারি থেকে সারির দূরত্ব দিয়েছি 24 ইঞ্চি। তো সম্মানিত দর্শক, এটি করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা যখন আলুটি লাগাবো তখন আমরা এইরকম সারি করে নিয়ে আমরা আগে প্রথমে গর্তটি করে নেব। গর্তে কিছু ছাই, প্রয়োজন মতো কিছু ছাই এবং ভার্মি কম্পোস্ট হোক, জৈব সার দিয়ে দেখেন আমরা এখন এটি বসে দেব, এই গাছ আলুটি বসে দেব। সুন্দর করে এইভাবে বসে দিব। দেওয়ার পরে মাটি দিয়ে ঢেকে দেব।
মাটি দিয়ে ঢেকে দেবো, হালকা মাটি দিয়ে ঢেকে দেবো, দিয়ে একটু উঁচু করে রাখবো। রাখার পরে আমাদের মূলত এখন কাজগুলো শেষ। সম্মানিত দর্শক, এটি আমাদের চাষ করছে কাফরিখাল ইউনিয়নের উপজেলার খোদ্দ কাশীনাথপুর গ্রামের নজরুল ইসলাম ভাই।
মিঠাপুকুর।
আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে সমস্ত জমিতে কিভাবে এই গাছ আলু লাগানো হয়, গাছ আলু লাগানোর প্রসেস একের পর এক আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু সব চাষাবাদগুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে হচ্ছে, সেই জন্য আমরা আপনাদেরকে হাতে কলমে প্রতিটি পদক্ষেপগুলো দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, যে কোনো প্রজেক্ট হাতে নেওয়ার আগে অবশ্যই আপনি সেই সম্পর্কে প্রয়োজনীয় তথ্য জ্ঞান নেওয়ার পরেই আপনি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে হবে। তো এই গাছ আলু লাগানোর ক্ষেত্রে যে আরও যে অন্য অন্য প্রযুক্তিগুলো আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নেক্সট কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।